Welcome creative new activity, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি যে দুটো টুকরো কাপড় নিয়েছি, এই টুকরো কাপড়গুলো আসলে ব্লাউজের পিস থেকে বেঁচে যাওয়া টুকরো কাপড়। আর এই টুকরো কাপড়গুলোতে দেখো পাড়ের কিছুটা অংশ আছে, তো সেজন্য দেখতেও ভালো লাগছে। আর সেজন্যই এই আইডিয়াটা আমার চলে আসলো, মানে এই টুকরো কাপড়গুলো দিয়ে সুন্দর সুন্দর পার্স রেডি করা যেতে পারে। তো সেজন্য আমি প্রথমে কাপড়টাকে যে সাইজ করে কেটে নিব, আর এই কাটা অংশটাও আমার পরে কাজে লেগে যাবে, সেটা তোমরা ভিডিওটা দেখতে থাকো কিভাবে আমি এটা রেডি করছি। তো এভাবে প্রথমে কেটে নিয়ে আমি যে মেন ফেব্রিকটা সেটা মেপে নিচ্ছি। আর এটা লম্বা চওড়া এটা তোমরা তোমাদের ইচ্ছে মতো করতে পারো, তবুও আমি এখানে দেখে নিলাম যে আট আর মোটামুটি লম্বাটা নয় সাড়ে নয় আছে। তো যাই হোক, এইভাবে টুকরোটাকে নিয়ে আমি এটাকে আধা আধি কেটে নিব। এখানে যে চওড়াটা আছে একটু বেশি আছে, যেহেতু পাড়টা অনেকটাই চওড়া আছে, তো সেজন্য এখানে একটু চওড়ায় নিয়েছি। তো এখানে তোমরা চওড়াটা একটু কম নিতে পারো, আর এতটা নিলেও দেখতে খারাপ লাগবে না। তো এভাবে আমি দুটো ফেব্রিককে আলাদা আলাদা করে নিলাম। আর তারপরে নিয়েছি এই ধরনের যে ফর্ম সিট, আমাদের যে জামার সাথে অনেক সময় শার্টে বা জামা গেঞ্জির মধ্যে থাকে সেগুলো, সেগুলোকে রেখে দিয়েছিলাম। তো এগুলোকে মাপ অনুযায়ী আমি কেটে নিলাম। দুটো পিস আমার লাগবে দুটোর জন্য। তো এই দুটো পিস আমি এভাবে মাপ করে কেটে নিব। তো দেখছো কোনো কিছুই ফেলে দেওয়া যায় না, প্রত্যেকটা জিনিসেরই কাজে লেগে যায়। আর আমার লাগবে লাইলিনের কাপড়, তো ব্লাউজ পিসেরই এই লাইলিন থেকে আমি লাইলিনের কাপড়টাও কেটে নিলাম মাপ অনুযায়ী। তো তিনটে পিস আমার রেডি হয়ে গেল এভাবে। তো ভেতরের দিকে আমি ফর্ম সিটটা দিয়ে দিব, আর এই ওপরের দিকে মেন ফেব্রিকটা দিয়ে দিব। তারপরে পিন করে নিয়ে এটাকে সেলাই করে নিয়েছি। তো চারিদিকেও সেলাই করেছি, প্লাস হচ্ছে আমি ভেতরেও লম্বা লম্বা করে সেলাই করে দিয়েছি। তো এভাবে দুটো টুকরোকে আমি অ্যাটাচ করে দিয়েছি, সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো এরপরে আমি যে ধারগুলো আছে বেরিয়ে আছে যে অংশগুলো, সেগুলোকেও কেটে দিব, পরিষ্কার করে নিব, তারপর সেলাই করব। তো এরপরে দেখো যে পেছনে যে অংশটা আছে সেই অংশটার উপর থেকে একটু নিচে মোটামুটি দে দুই এক থেকে দেড় ইঞ্চি মতো নিলেই হবে। যেখানে তুমি এই পকেটটা বানাতে চাও, খুব বেশি ছোট করতে চাইলে নিচে মাঝামাঝি কাটতে পারো, তবে আমি এভাবে কেটে নিলাম। তারপরে এখানে চেন লাগাবো। আর আমি চেন লাগানোর জন্য লাচি চেন কিনে নিয়ে এসেছিলাম, এরকম দোকানে পাওয়া যায়, আর এটার সঙ্গে লকও পাওয়া যায়। তো এটা মাপ অনুযায়ী কেটে নিয়ে এখানে আমি লাগিয়ে দেব। তো ব্যাগ যারা বানাও বাড়িতে তারা এই ধরনের লাচি চেন কিনে রাখতে পারো, তাহলে সুবিধা হয়। আর যদি বাড়িতে থাকে কোনো চেন তাহলে সেটাকেও ব্যবহার করা যেতে পারে। তো এইভাবে এটাকে উল্টো দিকে ধরে এটা লাগিয়ে নিয়ে সেলাই করতে হবে। আর এই চেনটার যে লাগানোর সঙ্গে সঙ্গে আমাকে একটা লাইলিনের কাপড়ও একসঙ্গে জোড়া দিয়ে নিব, কারণ অনেক সময় দেখবে ব্যাগের এই যে কাপড়গুলো সেলাইয়ের যে কাপড় মানে ধারগুলো যে আছে সে ধারগুলো অনেক সময় বেরিয়ে থাকে, তো দেখতে ভালো লাগে না, বা অনেক সময় চেনটা আটকে যাওয়ারও ভয় থাকে। তো আর ফিনিশিংটা দেখতে সুন্দর লাগবে এই জন্য আমরা এই লাইলিনটা ব্যবহার করছি। তো চেনটা সেলাইয়ের সঙ্গে সঙ্গেই আমরা লাইলিনটাও সরু করে কেটে নিয়েছি, লম্বা করে কেটে নিয়েছি, তারপরে এটার সঙ্গে অ্যাটাচ করে দিচ্ছি। তারপরে এটাকে উল্টো দিকে যখন আমি এটা চাপ সেলাই করব এইভাবে ঘুরিয়ে নিয়ে, তখন এটা একসঙ্গে মুড়ে নিয়ে এইভাবে মুড়ে নিলেই সেলাইগুলো বেরিয়ে থাকবে না, মানে যে সুতোগুলো বেরিয়ে থাকে কাপড়ের সেগুলো বেরিয়ে থাকবে না, দেখতেও ভালো লাগবে। আর এই জায়গাটা একসঙ্গে চাপ সেলাইও হয়ে গেল। তো এইভাবে চেনগুলোকে আমি লাগিয়ে নিব, দিয়ে রেডি করে নিব। দুই ধারে দুটো চেন একই রকমভাবে লাগিয়ে নিতে হবে। তো দেখো এই দুটো চেন আমার লাগানো হয়ে গেছে, পেছন দিকটাও সুন্দরভাবে ঠিক হয়ে গেছে। তো এবার আমি তোমাদেরকে লক লাগিয়ে দেখাচ্ছি। তো আগেও তোমাদের একটা পুরো ভিডিও দিয়েছি লক লাগানোর। তো দেখো এই লকগুলো লাগানো কিন্তু খুব একটা অসুবিধা নয়, একটু এভাবে দুটোকে ধরে নিয়ে এভাবে এবার লাগিয়ে নিলেই হয়ে যাবে। আমি এটাকে লাগিয়ে নেওয়ার পরে আবার খুলে নিয়ে আবার লাগাচ্ছি, কারণ হচ্ছে এটা তাহলে দুই ধার সুন্দরভাবে মানে লাগা থাকবে, তাতে সেলাই করতে সুবিধা হবে। সেজন্য আমি দ্বিতীয়বারও আবার চেনটাকে লাগিয়ে নিচ্ছি। একটু ধরাটাই যা কঠিন, তাছাড়া তো ধরা হয়ে গেলে এটা সুন্দরভাবে লেগে যায়। একটু আমার লাগানো হয়ে গেল। এরপরে আমি উপরে যেহেতু পকেট করেছি তো তার জন্য একটা কাপড় নিতে হবে। নিচের দিকে যেই পোর্শনে আমি পকেটটা করেছি সেই দিকে আমাকে চেনটার উপর পর্যন্ত ধরে পকেটটা সেলাই করে দিতে হবে। তো আমি একটা লাইলিনের কাপড় নিয়ে নিয়েছি, এর উপর দিয়ে সেলাই করে দেব, তাহলে আমার পকেটটা রেডি হয়ে যাবে। এরপরে দেখো আমার পকেটটাও রেডি হয়ে গেছে। আর এরপরে আমি উপরের দিকে একটা চেন লাগিয়ে নিব। এই যে দুটো কাপড়কে জয়েন করার জন্য আমার মাঝখানে একটা চেন লাগিয়ে নিতে হবে। আর চেন লাগানোর পদ্ধতি তো তোমাদেরকে আগেই দেখালাম, তো একই রকমভাবে চেনটা লাগিয়ে নিতে হবে, প্লাস লকটাও লাগিয়ে নিতে হবে। তো আমার এটা রেডি হয়ে গেল, চেন লাগানো প্লাস লকটা লাগানো। আর এরপরে আমি এক যে টুকরো কাপড়টা বেঁচে গেছিলো সেই টুকরো কাপড়গুলোকে এভাবে জোড়া দিয়ে নিয়েছি একসঙ্গে। তারপর এভাবে লম্বা করে এইভাবে ফিতার মতো রেডি করে নিচ্ছি। আর এই যে এটা রেডি করে নিলাম সেটাকে আসলে আমি ভেতরের দিকে এইভাবে ধরে নিয়ে দেখো এই লম্বা পিসটাকে আমি এরকম ভাঁজ করে নিয়ে ধরে নিয়ে, এই লম্বা পিসটা তোমাদের মতো ইচ্ছে মতো নিতে পারো, যাতে হাতে ধরা যায়। পার্স ব্যাগে অনেক সময় হাতল থাকে না, তো এরকম থাকলে পারে অনেক সময় হাতে ঝোলানো যেতে পারে, তো সেই জন্য আমি এটাকে ব্যবহার করলাম। তো এইভাবে ভেতরের দিকে এটা ঢুকিয়ে দিয়ে এখানে পিন করে দিতে পারো সেলাইয়ের সময়। তো আমি এটা হাতে ধরে নিয়েছি, তারপরে এটা পুরো সেলাই করে দিব। তো এটা সেলাই হয়ে গেছে, চারিদিকে তিন দিকে সেলাই হয়ে গেছে। আর তারপরে আমি লম্বা করে এরকম কাপড় কেটে নিয়েছি। এই যে তিন দিক আছে, তিন দিকের যে সুতোগুলো বেরিয়ে আছে, কাপড়ের যে সুতোগুলো সে সেগুলো যাতে বেরিয়ে না থাকে, সুন্দরভাবে ঢেকে যায়, তো সেজন্য আমি এই কাপড়টা দিয়ে পুরোটা মুড়ে দিব। তো দেখো কাপড়টা দুই ধারে একটু বড় করে ধরেছি চেনের দিকটা, কারণ হচ্ছে যখন আমি মুড়বো তখন এটা এই চেনের উপর দিয়ে এটা ধরে নিয়ে এটা মুড়ে নিতে হবে, তাহলে উপরের দিকটা চেন যেখানে লাগানো হয়েছে সেটাও সুন্দরভাবে মানে লেগে থাকবে শক্তভাবে। তো এভাবে আমার এটা রেডি হয়ে গেল, চারিদিকে মোড়া হয়ে গেছে। এরপর তোমাদেরকে ভেতরটা খুলে দেখাচ্ছি। তো যখন আমরা খুলবো তখন কিন্তু খুব সুন্দরভাবে কোনাগুলোকে খুলে নিতে হবে। আর এখানে যেহেতু হাতে সেলাই করা আছে তো ব্যাগটা অনেক শক্তপোক্ত হবে। তারপরে দেখো এই যে কোনাটা আমি খুব সুন্দরভাবে খুলে নিচ্ছি। যে কোনো টুকরো কাপড় তোমরা নতুন কাপড় হলে সেটাকে ফেলে দিবে না, সেটা দিয়ে সুন্দর সুন্দর জিনিস রেডি করা যেতে পারে। এই তো দেখো একটা টুকরো কাপড়কে সুন্দরভাবে ব্যবহার করে আমি রেডি করে নিয়েছি একটা সুন্দর পার্স। তো দেখো আমরা তো পার্স ব্যবহার করি বা কোনো গিফটের জন্য আমরা এ ধরনের পার্স রেডি করে কাউকে গিফটও করতে পারি। তো ভেতরে একটা পকেট আছে, আর বাইরেও একটা পকেট আছে, দুটো পকেট। এভাবে তোমরা ভেতরে ছোট পকেট রেডি করতে পারো। তো বিভিন্নভাবে এরকম ছোট্ট ব্যাগ রেডি করতে পারো, যেগুলো আমাদের দৈনন্দিন বিভিন্ন রকম জায়গায় যেতে অনেক সময় যে পার্স লাগে সেই জন্য রেডি করে নিতে পারো। তো এই যে ফিতাটা দেওয়ার জন্য অনেক সুবিধা হবে ধরার জন্য। এর মধ্যে মোবাইলও থেকে রাখা যাবে, পয়সাও রাখা যাবে, আর ছোট্ট হাতে নিয়ে যেতে খুব সুবিধা। তো এভাবে তোমরা ছোট ছোট পার্স রেডি করে নিজেদের জন্য রেডি করতে পারো বা গিফটের জন্য করতে পারো। ভেতরে যেহেতু ফর্ম সিটটা দিয়েছি তো সেজন্য দেখতেও সুন্দর হয়েছে। তো এইভাবে তোমরা একটা সুন্দর পার্স রেডি করে নিতে পারো। তো কেমন লাগলো এই পার্সটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তাছাড়াও আমি আর একটা পার্স তোমাদের রেডি করে দেখাচ্ছি। আর একটা যে টুকরো কাপড় ছিল সেই টুকরো কাপড়কে দিয়ে আমি একই রকমভাবে এই পকেটটা রেডি করে নিয়েছি। আর এখানে চেন লাগাবো মাঝখানে, তখন আমি এই যে দুটো ফিতা রেডি করেছি, এই কাপড়ের যে বেঁচে যাওয়া টুকরোটা ছিল সেটা একটু বড় ছিল, তো সেখান থেকে একটু বড় বড় টুকরো কাপড় দিয়ে দুটো ফিতা হয়ে গেছে এরকম। তারপরে দুটো ফিতাকে এইখানে মাঝখানে লাগিয়ে দিয়েছি। আর এটাকে লাগানোর সময় পিন করে দিবে। আর এই যে ফিতাটা লাগানোর সময় কিন্তু তোমাদের দুই ধারটা মেপে নিতে হবে। আমি এখানে চার আঙ্গুল করে মেপে নিলাম দুই দিকে, তারপরে মাঝখানে ফিতাটা লাগিয়ে নিতে হবে। তো পিন দিয়ে এটাকে অ্যাটাচ করে নিব। তো ছোট ছোট পার্স ব্যাগ আমাদের তো প্রত্যেক দিনই কাজে লাগে, তো বিভিন্ন রকমভাবে তৈরি করতে পারো। আর যদি তোমরা গিফট করতে চাও তো এভাবে তোমরা তৈরি করে গিফট করে নিতে পারো। এখানে দেখো ফিতাটা লাগানোর উপরে আমি এখানে চেনটা লাগিয়ে নিব। একই রকমভাবে চেনটা লাগাতে হবে আগেরটা যেভাবে করেছি, তো আর ডবল করে দেখালাম না। তো একই রকমভাবে চেনটা লাগানোর পরে তিন ধার সেলাই করে নেব। আর আমি একটা লাইলিন দিয়ে ঢেকে দিব। তো এরপরে যেটা করব, এখানে হচ্ছে আমি ব্যাগের এই চেনটাকে খুলে নিয়ে ভেতরের দিকে হাত ঢুকিয়ে নিয়ে এই কোনা, নিচের যে কোনা দুটো আছে সেটা থেকে দুই আঙ্গুল মতো, যেহেতু এটা ছোট্ট পার্স ব্যাগ তো দুই আঙ্গুল মতো এখানে আমি সেলাই করে দিব। এখানে একটু বেরিয়ে গেছে, এটা সেলাই করে দিতে হবে। তারপরে দেখো এইভাবে ধরে নিয়ে তো ভেতরের দিকে হাত ঢুকিয়ে নিয়ে এটাকে ধরে নিয়ে এটা সেলাই করতে হবে। তা এটা দাগ দিয়েও তোমরা করতে পারো। তো আমি একটু দুই আঙ্গুলের আন্দাজ মতো দুই আঙ্গুল নিয়ে একটু দেখে নিচ্ছিলাম, তো যেহেতু দাগ দিইনি সেজন্য বারবার একটু দেখে নিয়ে এখানে সেলাই করে দিব, তাহলেই আমার এটা নিচের দিকটা যে চওড়া হয়ে যাবে। তো অনেকবারই তোমাদেরকে ব্যাগ বানানো দেখিয়েছি, তো আমার যদি ভিডিও না দেখে থাকো ব্যাগ বানানোর তাহলে অবশ্যই দেখে দিবে, সেগুলো থেকেও আইডিয়া পেয়ে যেতে পারো। তো এই দেখো এরকমভাবে দুই দিকে দুই আঙ্গুল করে আমি সেলাই করে দিলাম, আর তারপর তোমাদেরকে খুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। তো তোমাদের কাছে যদি ভেতরে দেওয়া যে পার্স যে ফর্ম সিটটা আছে সেটা যদি না থাকে তাহলে তোমরা এখানে শপিং ব্যাগও ব্যবহার করতে পারো। তবে এই ফর্ম সিটটা দেওয়ার জন্য কিন্তু দেখতে অনেক ভালো লাগে, আর এইটা দেওয়ার জন্য ব্যাগটা অনেক সময় ফোলা ফোলা থাকে, তো অনেকটাই ভালো লাগে। তো দেখো আমার এই যে সুন্দর একটা ছোট্ট পাউচ মানে পার্স ব্যাগ রেডি হয়ে গেল, যার মধ্যে টুকটাক জিনিস রাখা যেতে পারে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে আমার এই পার্স ব্যাগগুলোর আইডিয়া। তো ছোট ছোট টুকরো কাপড়গুলোকে ব্যবহার করে তোমরাও এরকমভাবে রেডি করে নিতে পারো। যেগুলো আমাদের কাছে থাকে টুকরো কাপড় নতুন নতুন, তো সেগুলোকে ব্যবহার করে যদি আমরা এরকম ছোট ছোট পাউচ ব্যাগ বা পার্স ব্যাগ রেডি করে নিই তাহলে আমাদের এটা অনেক কাজের হবে, আর আমরা কাউকে গিফটও করতে পারবো। তো অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবে। আর যদি আজকে তুমি নতুন বন্ধু হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। বাই।